আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, পোলট্রি বা হাঁস মুরগিকে পিএইচ খাওয়ানোর প্রয়োজন পড়ে কেন, পিএইচ এর উপকারিতা কি, এই ভিডিওতে আলোচনা করব লিকুইড পিএইচ রেনা পিএইচ নিয়ে। রেনা পিএইচ কখন, কিভাবে, কতটুকু খাওয়াবেন এবং এর দাম ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিস্তারিতভাবে জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। উপাদান হিসেবে রয়েছে ফর্মিক অ্যাসিড 30%, প্রোপায়োনিক অ্যাসিড 30%, lactic acid 10% এবং ভার্মিকুলাইট কিউএস রয়েছে। এবং এই পিএইচ ব্যবহারের নির্দেশনাগুলো হচ্ছে রেনা পিএইচ লিকুইড জৈব অ্যাসিড ও এর লবণের শক্তিশালী সমন্বয়, যা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া বিশেষ করে ই কলাই এবং সালমোনেলা এর বিপক্ষে অধিক শক্তিশালীভাবে কাজ করে এবং মুরগির আন্তরিক পিএইচের ভারসাম্য বজায় রাখে। এবং রেনা পিএইচ ব্যবহারের উপকারিতা বা উপকারী দিকগুলো হলো ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং উপকারী ব্যাকটেরিয়ার মাইক্রোফ্লোরা বা ফ্লোরা বৃদ্ধিতে সহায়তা করে। ইনঅর্গানিক বাহক ভার্মিকুলাইট থাকায় রেনা পিএইচ এর কার্যকরী উপাদান ধীরে ধীরে পাকস্থলী ও অন্ত্রে নিঃসরণ হয়, ফলে হঠাৎ করে পিএইচ এর ভারসাম্যহীনতা দেখা দেয় না। খাদ্যের হজম ও শোষণ সঠিক ও ত্বরান্বিত হয়। লিটারের মান সঠিক রাখে বা লিটারের সঠিক মান বজায় থাকে। এরপর রেনা পিএইচ এর মাত্রা ও প্রয়োগ বিধি। রেনা পিএইচ প্রতি 1 মিলি প্রতি 1 থেকে 2 লিটার খাবার পানিতে মিশিয়ে ব্যবহার করতে হবে। Rena pH Renata limited animal health division 100 milli এবং 1 লিটার বোতলে সিরাপ ফরম্যাটে সরবরাহ করে। 100 মিলির এমআরপি মূল্য 90 টাকা।